আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সকলে কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহ তাআলা নিয়ামতে। আজকে আপনাদের কাছে আমি যে ভিডিও নিয়ে আসছি সেটি হচ্ছে যে একজন ছেলে তার বাবাকে মেরে রক্তাক্ত করেছে। বাবার বয়স হচ্ছে আশি বছর। আপনি কি মনে করেছেন ওই বাবার কি দোষ ছিল তাকে জন্ম দেওয়াটা? আপনি কি জানেন একটা বাবা অনেক কষ্ট করে একটা ছেলেকে লালন পালন করে অনেক বড় করে, তো বাবা কি বড় করেছে মানে কি বাবা রক্তাক্ত হওয়ার জন্য? আজ আমরা কোথায় বাস করি? একজন বৃদ্ধ বাবাকে মেরে রক্তাক্ত করে ফেললো তার সন্তান, আর কিরকম সন্তান সে জন্ম দিয়েছে দেখুন আজকের ভিডিওতে।
নিজের ছেলে এরকম করছে, এটি বান্ধিয়ে রাখছে উপরে দিকে।
আহ
ও এটুকু
তাই না, কান্না করেন।
এটুকু
রোডে ফেলাই গেছে। বেশিক্ষণ হয় না, দুই ছয় মিনিট হইব। এই রোডে গেছে।
আল্লাহ আরোগ্য হুদ দে, হুদ শান্তি দিব কেন, হুদ মারি দিব কেন? এই ইয়া কর, ইয়া কর, এই এই তোর কান্দা তাকে হাসপাতাল হাসপাতালে সিলেট। আরে আগে।
আপনাকে কোপাইছে কি এভাবে? আপনার ছেলে নাম কি? ছেলের নাম দিদার আলম। সে কি করে? ইলেকট্রিশিয়ান। মাদকাসক্ত? মাদক আসক্ত? মাদকটা তো খাইনি। আরে এই, আপনি দিতে আসুন, আপনি দিতে আসুন।
তাআলা যেন এ ছেলের বিচারটা করে। আজ বাবা বৃদ্ধ হয়েছে মানে যে আপনি বাবার উপর আঘাত করবেন, বাবাকে রক্তাক্ত করবেন, বাবাকে এরকম ভাবে মারলেন, হাতটা একটু কাঁপলো না আপনার প্রতি যত্ন নেবেন যে মা বাবা নাকি অনেক কষ্ট করেছে আপনার জন্য। তা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।